আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। দর্শক, আজকে চুলা, আগামীকালকে চুলা বানাবো। আজকে শুক্রবার দিন কাজ বন্ধ দিই, সবসময় কাজ করি না। তো আগামীকাল শনিবার চুলা বানাবো। চুলা বানানোর জন্য এই যে দেখেন, এই যে তার কাটার জন্য, মানে কটা তার যদি কাটে রাখি তাহলে চুলা বানানোর দিন বেশি একটা প্যারা হয় না, সহজ হয়। তার কাটা থাকলে তার কাটার যন্ত্রণাটা অন্তত মুক্তি পাওয়া যায়। তো তার কাটবো। তো তার কাটা কি, তার কি কিভাবে কাটি, তা কাটতে হয় চুলায় তার দিতে হয়, এগুলো সবাই জানে। মূলত এগুলো দেখানোর জন্য লাইভ আসা না, লাইভে আসা আজকে ফ্রি দিন, শুক্রবারের দিন আপনাদের সাথে কিছু সময় কথা বলবো, আলোচনা করব, এই কারণে লাইভে আসা। আপনারা কমেন্ট করবেন, আমার কাজ শেষে আমি আপনাদের প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিব। তো দেখতে থাকেন আর কমেন্ট করেন। মোবাইলটা ঠিক করে দেই। ওকে, সবাই কেমন আছেন? দেখা যায় না তারটা আপনার কিন্তু এইভাবে গিটটা দিয়ে দিই, এই যে এইভাবে গিটটা দিয়ে দিই, দেখছেন প্রত্যেকটা তার। আমি কিন্তু তার অনেকে গুনা দিয়ে বান দেয়, গুনা দিয়ে বান দেয় না, আমি ডাইরেক্টলি তারটা এইভাবে একটা ভাঁজ দেই, এইভাবে যে এইভাবে ভাঁজ দিয়া এই যে প্রথমে এইভাবে একটা শেপে দেই, এই যে এইভাবে বানাই। এইভাবে বানানোর পরে এটার ভিতর দিয়ে এইভাবে ঢুকাই দিই, প্লাসটা ফেলি, এটার ভিতর দিয়া এইভাবে ঢুকাই দিয়া একটা প্যাচ দিয়ে আইন না হয়ে গেল। হ্যাঁ, এই মাথাটার আবার এইভাবে।
চমৎকার হয়ে গেছে। এটা এদিক টানলে সর্ব টানবো, বুঝছেন? ছোট করা যায়, বড় করা যায়, সবই করা যায়। তো দর্শক, প্রচুর পরিমাণে বৃষ্টি নামছে বাইরা। সম্ভবত আমি কথা বললে কথা শোনা যাবে না, শুধুমাত্র বৃষ্টির আওয়াজ শোনা যাবে। তো কিছুক্ষণের ভিতর লাইভটা শেষ করে দেব, কারণ বৃষ্টির ভিতর কথা কওয়া মজা নাই। আর আজকে মাইক্রোফোন লাগাই নাই, যে কারণে আউট নয়েজটা বেশি উঠবো। তো আপনারা কমেন্ট করেন কে কোন ধরনের ভিডিও দেখতে চান। আগামীকাল শনিবার ইনশাল্লাহ ভিডিও করব, চুলা কিভাবে বানাই, চুলা বানানো আপনাদেরকে দেখাবো A to Z। আপনারা তখন আমার ভিডিওটা দেখেন, আর এই লাইভটা একটু সাপোর্ট করেন, কমেন্ট করবেন, লাইক করবেন, তাহলে আমি উপকৃত হই, আমি খুশি হই। আজকে শুক্রবার, জুমার দিন, আজকে ছুটি, সকল লেবার ছুটি, শুধুমাত্র আমি আছি। কি করবো, নিজের কাজ তো নিজে শেষ না করলে তার হয় না। সবাই ছুটি করে দেয়, আমার তো ছুটি নেই। কারণ আমি মনে করি আমি যদি তার কেটে রাখি তাহলে আমার কিছুটা কাজ আগাইলো।
আমি তো কাটতে আছি আন্তাজি, দেখে একটু মাপে মাপ ঠিক করতেছি। চলো। একটা গান লেখো আমার জন্য। সরি, একা একা কাজ করলে অনেক সময় গান এসে পড়ে, ঘুম এসে পড়ে, তাই না? লাইট মে জ্বালায় কি লেগা?
শেষ তো শেষ।
হ্যাঁ,
শেষ তো মাল নিতে এসে।
আহো লাইভ আছি, বেটা গলায় পরিচয় হও। আহো বলে কারখানার মালিক আইছে।
হ্যাঁ, লাগে, হ্যাঁ, চারটা লাগে দুইটা।
একই রক্ত রক্ত একই
কি এর রক্ত? রক্ত না রং?
কি রং
চুলার রং নি, চুলার রং। কালকে চুলার রং করছি না, এয়া সুজন মনে হয় ব্রাশ দিছে।
হতে পারে।
অনেকগুলা কাটছি, সব বানাইতে পারবো আজকে। 1 2 3 3 4 5 6 7 8 9 10। একটা তার ফেলাই দেয় মনে হয়।
ষোলো তো কাঁচা
চুলা চলে কেমন এখন?
ভালোই চলে। চারটা তো ছোট নাই, কাঁচা দিয়ে বলে।
ছোট ছোট কাঁচা,
হ্যাঁ হ্যাঁ
ছোট সব কাঁচা।
হ্যাঁ, এটা আছে সুজন না, সুজন।
কিলা এ কালকে আমি ডালছি, হ্যাঁ 49টা ডালছি।
হ্যাঁ হ্যাঁ, মানে খাপ খানা, এটা লাগে খাপ খানা, এটা কানটা খারাপ।
কোনটা কান্তা খারাপ হয়েছে?
হুম,
খাড়া কান্তা ভালো হয়?
ভালো তো, ভালো দেখা যায় মাথা।
খাড়া কান্তা হইলে একটা মনে হয় মেলে ভালো। হ্যাঁ
এছাড়া ভাই আমার সুজন মনে আছে?
হ্যাঁ সুন্দর বানাইছে না? এ স্ট্যান্ডটা খালি ঘুরে যায়, একটু লাগলেই দুর্বল হয়ে গেছে।
কমেন্ট করেন না, তারপরে করেন না সবাই
সকাল না এখনো পর্যন্ত এই না, রাত্রে ঢুকলে হলো লোক থাকে।
ঢোকে আগে।
কারণ সকাল না, অনেকের কাম কাজ আছে। 11 মিনিট চলতে থাক, মাইসে দেখ কই না দেখো, কাল দেখো, কাল না দেখো, পরশু দেখো,
হুম,
না বাইরে দিন।
কি নেবেন তুলা?
আগামীকাল চুলা বানান। তা আজকে আইছিলাম দেখতে, কইতা আইসি যান করা তার কেটে থেকে যাই।
হ্যাঁ, তা
কারখানায় আইলে কিছু না কিছু করে গেলে ভাল লাগে।
হ্যাঁ, আমি ভালো লাগে। ব্যান দাঁড়িয়ে গেলাম, ব্যান কই?
মেলা সকালবেলা মেলা।
আজ যদি বানাই চুলা,
হুম।
সুজন যদি আইয়া দেখা যায় আমি চুলা বানাইছি, কই ভাই আপনি কালকে কাম করুন আমার দ্বারা, কইলে কি তো
হ্যাঁ, আমি করতাম।
আমি আইতাম।
হুম, এটা সত্য। কই কই যাও? আসো
এই দুজন হতে তো খারাপ।
আসো, গেলে গেলে দিয়া।
আরে হতিনার কি
এনে
গ্রাইন্ডিং মেশিনটা কই থেকে গেছে?
হ্যাঁ,
গ্রাইন্ডিং মেশিনটা পাইলে একটু ভালো হইতো। গ্রাইন্ডিংটা কই থেকে গেছে কইতারেন?
এই টাকাটা তো কোক গাছে দিতে উঠা তিরিশ তো দিয়ে দিয়ে দেই, বুঝলে?
কোন দুটা দিয়ে দাও।
এই টাকা
লাভলু ভাইটা ফোন করে জি গেল আগে বেচা পোছা নিয়ে আবার।
জ্ঞানীটা দেখছি আমি আর কোনটা ভিতরে জানি
না এখানে তো রাখি নেই, রাখলে ঘরে রাখছে না তো ওই জায়গায় গুজে রাখছে।
ওরা নেই
এখানে রাখে নেই, ওখানে রাখে নেই।
লাভলুর কাছে একটু ফোন করে জিজ্ঞেস করতে পারো, বুঝছো?
হুম, ও বানাইছে হেদ না জানি কয়টা, 36টা না কিরা বানাইছিল 36টা দুয়াতি, মুই বানাইছি 49টা।
কি কাজ
হ্যাঁ বেশি বানাইছি না, আইসি ও আর অনেক পর। আমি আয় দিয়ে ঢালাই গোলাইছে
তোমার বাসা হলো কোন জায়গায়?
ফরিদা মার্কেট,
একবারে ফরিদা মার্কেট
ফরিদা মার্কেটের পরেও কথাটা জানা লাগে আমার খন্দকার বাড়ি
দেখতে কম না,
চেনেন? খন্দকার বাড়ি
কোন ফরিদা মার্কেট চিনি ভাই, কার কোনটা?
ওই যে বাজার ওই মাথা দেখো জিন্নাত খন্দকার, ওই যে সিমেন্ট বেছে
হ্যাঁ তো চিনি।
সেই মুখ চাচা না
এর 1 কেজি তারে কয় তাই
নতুন দেশের মালটা ভালো বেশি, নতুন দেশের মালগুলো 30 টাকা সেরকম হয়।
মেয়া
নতুনটা ডাইসটা পাতলা।
হ্যাঁ, ওই যে দুটো মাল দিচ্ছি, কি সুন্দর।
এক কেজিতে হ্যাঁ তো কইতার মনে এক কেজি কয় হাত
কয় হাত হইব?
আমরা দুটো থাকতে একবার ফিনিশিং সেরকম পুরো মিলে গেছে, মালও টপ।
গাজি কইতার আর এক কেজিতে কয় হাত হইব?
শোনা,
তার
14 নম্বর তার
এই যে
এ নাম একটা কয় কেমন?
50 হাত হইব।
এ তা হইব
হ্যালো,
50 হাত হয়, এত হাত হইব নি।
হ্যাঁ কোথায় হেরে গেছে তো কোথায়?
তোমার হাতে অনেক কয় কেজি?
কালি দেখেন কয় কেজি দেখেন দি।
বাবা, 3।